মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনয়ন দিতে সুপারিশ করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু ট্রাম্প যেন এই পুরস্কার পায় সেজন্য নোবেল কমিটির কাছে চিঠিও দিয়েছেন তিনি টাইমস অফ এক প্রতিবেদনে বলা হয়েছে ওয়াশিংটনে নৈশভোজের বছর এক অনুষ্ঠানে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে নোবেল মনোনয়ন পত্রটি তুলে দেন বেনিয়ামিন নেতানিয়াহু এ সময় ইসরায়েলের প্রধানমন্ত্রী বলেন ডোনাল্ড ট্রাম্প আমাদের কথায় একের পর এক দেশে একের পর এক অঞ্চলে শান্তি প্রতিষ্ঠা করেছেন আমি আপনার কাছে নোবেল পুরস্কার কমিটিকে পাঠানো আমার চিঠি উপস্থাপন করতে চাই এটি আপনাকে শান্তি পুরস্কারের জন্য মনোনীত করবে যা যথেষ্ট প্রাপ্য মনোনয়নপত্র পাওয়ার পর প্রতিক্রিয়ায় ট্রাম্প বলেন আপনাকে অনেক ধন্যবাদ এটি আমি জানতাম না বাহ আপনাকে অনেক ধন্যবাদ এটি খুবই অর্থবহ এর আগে জুনে ইরান ও ইসরায়েলের মধ্যে সাম্প্রতিক যুদ্ধবিরতি চুক্তিতে মধ্যস্থতার ক্ষেত্রে ভূমিকা রাখার জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে নোবেল শান্তি পুরস্কারের জন্য আনুষ্ঠানিক মনোনয়ন দিতে নোবেল কমিটিকে চিঠি দিয়েছেন বার্নি কাটার নামে এক মার্কিন কংগ্রেস সদস্য